ঢাকায় আজ শারদীয় দুর্গাপূজার বিজয়া দশমী উপলক্ষে প্রতিমা বিসর্জন শান্তিপূর্ণভাবে সম্পন্ন হয়েছে। সদরঘাট বুড়িগঙ্গা নদীর তীরে হাজারো ভক্ত, দর্শনার্থী এবং সাধারণ মানুষ প্রতিমা বিসর্জনে অংশ নেন। দশমীর এই আয়োজনকে ঘিরে ব্যাপক নিরাপত্তা ব্যবস্থা গ্রহণ করে Dhaka metropolitan police, D M P, river police এবং অন্যান্য সংস্থাগুলো।
তাদের সকল নেতৃবৃন্দ এখানে আছে, কোন সমস্যা
নদীপথ এবং বিসর্জন স্থলে পুলিশ, নৌপুলিশ এবং স্বেচ্ছাসেবীরা নিরাপত্তা এবং শৃঙ্খলা নিশ্চিত করেন। D M P commissioner S M Sajjad Ali বিসর্জন স্থলে পরিদর্শন করেন এবং উপস্থিত সাংবাদিকদের জানান যে এবারের বিসর্জন নিরাপদে এবং সুশৃঙ্খলভাবে শেষ হয়েছে। সদরঘাটে ভক্তদের ডাকঢোল, শঙ্খধ্বনি এবং পূজার মন্ত্রোচ্চারণের এক আবেগঘন পরিবেশ সৃষ্টি হয়। প্রতিমা বিসর্জনের মাধ্যমে দেবী দুর্গাকে বিদায় জানানো হয় এবং আগামী বছরের পূজায় আবার তার আগমনের প্রত্যাশা ব্যক্ত করা হয়। আজকের আয়োজনকে ঘিরে যান চলাচল নিয়ন্ত্রণ, নৌযান চলাচল সীমিতকরণ সহ একাধিক পদক্ষেপ নেওয়া হয়েছিল।
প্রত্যেকটা সদস্য আইন শৃঙ্খলা বাহিনীর পাশে আছি, তাদের সহযোগিতার জন্য আমরা আছি।
সুজলা সফলা শস্য শ্যামলা থাকে এবং একটা অসাম্প্রদায়িক রাষ্ট্র যেন প্রতিষ্ঠিত হয়, আমরা সেটা কামনা করি।
কারণ আমাদের বাংলাদেশের প্রত্যেকটা নাগরিকের দায়িত্ব আইন শৃঙ্খলা বাহিনীর পাশে দাঁড়ানো এবং আইন শৃঙ্খলা পরিস্থিতি কেউ যেন অবনতি না ঘটাতে পারে।
আমাদের এই ধর্মীয় উৎসবটা যেন আমরা নির্বিঘ্নভাবে, সুষ্ঠুভাবে, সুন্দরভাবে পালন করতে পারি, সেটাই আমরা কামনা করি মায়ের কাছে এবং সকলের কাছে, এটাই আমাদের কামনা।
প্রশাসনের পক্ষ থেকে জানানো হয়েছে, জনসমাগম সুষ্ঠুভাবে নিয়ন্ত্রণে থাকায় কোথাও কোনো ধরনের বিশৃঙ্খলা হয়নি। বুড়িগঙ্গায় প্রতিমা বিসর্জনের মধ্য দিয়ে রাজধানীতে দুর্গাপূজার উৎসব আনুষ্ঠানিকভাবে শেষ হলো। নিরাপদ এবং শান্তিপূর্ণ এই আয়োজনকে ভক্তরা প্রশংসা করেছেন এবং আগামী বছরে আরও বড় আয়োজনের প্রত্যাশা ব্যক্ত করেছেন।
আজ বিদায়ের সুর। মা কৈলাস থেকে আগমন করেছিলেন, আমাদের মর্তে এসেছিলেন, মর্তে আমাদের বাণী নিয়ে এসেছিলেন, শান্তির বাণী এবং আমাদের সুখ স্বাচ্ছন্দ্য সমস্ত কিছু উপভোগ করার জন্য। আজকে আমরা অনেক বেদনা বিধুরভাবে মাকে নিরঞ্জন দিয়েছি। আমরা আশাবাদ ব্যক্ত করব যেমন এই বিশ্বে শান্তি প্রতিষ্ঠিত হয়, মা শান্তির বাণী দিয়ে গেছেন এবং যে সমস্ত অসুর এই দেশে উৎপাদন হয়েছে সেইগুলি নিধন করে গিয়েছেন। আশা করি ভবিষ্যতে শান্তি প্রতিষ্ঠিত হবে, এই আশাবাদ ব্যক্ত।